Welcome to CryptoBani platform. যারা ক্রিপ্টোবানি প্ল্যাটফর্মে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই 2025-এ যে বুল সেশনে যে তিনটে কয়েন তোমাদের প্রফিট হওয়ার একটা প্রবাবিলিটি আছে, দুর্দান্ত একটা পাম্প হতে পারে, সেটা নিয়ে আমি তোমাদের কাছে ডিসকাস করব, ঠিক আছে? দেখে নাও, এখানে আমি যে চার্টটা তোমাদের সামনে নিয়ে এসেছি, crypto ফাউন্ডার, এটা হচ্ছে বিএলএন, বিএলএন, এটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে সব এদের ফাউন্ডার, ঠিক আছে? দেখো আমি আজকে দেখো নেক্সট পাম্প হতে পারে অলস, এখন অলস কয়েনগুলো কিন্তু পাম্প করা অলরেডি শুরু করেছে, ঠিক আছে? এগুলো অলরেডি পাম্প করা শুরু করেছে, এবার দেখে নিও গিয়ে। দেখো Market এখনও শান্ত, কিন্তু হিস্ট্রি বলে শান্ত সময়ে তৈরি হয় পরের মিলিনিয়ার। এই ভিডিওতে দেখব তিনটে কয়েন যেগুলো নেক্সট Bull Run এক্সপ্লোর করতে পারে, সয়েল প্রজেক্ট, স্ট্রং ন্যারেটিভ আর ওয়াইল অ্যাকুমুলেটের ইঙ্গিত সহ। Bull Run আসবে এটা সবাই জানে, কিন্তু আগে প্রিপেয়ার করে সেটাই আসল খেলা। আজ জানো তিনটে কয়েন যেগুলো কোয়াইট আছে কিন্তু 2025-এ আকাশ ছোঁয়াবে শিওর। এক নম্বর হচ্ছে সোলানা, এখন আবার ডেভেলপারদের প্রিয় blockchain, fast cheaper ecosystem expand হচ্ছে। সোলানা যদি আগের এটিএইচ $250 ছোঁয়, এখন দাম প্রায় 4 থেকে 5 গুণ, ইজি গেইন পসিবল, ঠিক আছে? সো তোমরা সেটা করতে পারো। এআই ন্যারেটিভ যখন crypto র সবচেয়ে শক্ত ওয়েব, এটা সেকেন্ড, ঠিক আছে? 2 নম্বর কয়েন, এটা হচ্ছে র্যান্ডার, ঠিক আছে? র্যান্ডার ডিসেন্ট্রালাইজ জিপিইউ র্যান্ডারদের অর্থাৎ এআই প্রজেক্ট ব্লক তোমার ব্যাকবোন হতে পারে। ওয়াইল অ্যাকুমুলেশন প্যাটার্ন দেখা যাচ্ছে, এটাই স্ট্রং সাইন, ঠিক আছে? সো crypto কেউ, এটা আমি একটা কথাই বলবো, জেনে শুনে ইনভেস্ট করো, বেশি করতে যেও না, অল্প অল্প করে করো, একবারে মেলা করতে যেও না, লং টার্মের জন্য করো, সবার জন্য তো আর শর্ট টার্মের জন্য ঠিক না, তাই না? দেখো ইনজেক্টিভ মানেই ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স এ নেক্সট গেইন প্লেগ্রাউন্ড। বাইন্যান্স এবং কয়েনবেস দুই জায়গাতেই strong volume, developer rapid build করেছে এবং ডেরাইভড এআই ইন্টিগ্রেশন, তাই নেক্সট সাইকেল আইএনজি ইজি 3 থেকে 5x potential.
চাইলে কমেন্ট করো নেক্সট কয়েন, আমি নেক্সট ভিডিওতে হিডেন গেম কয়েন 1 শেয়ার করব, ঠিক আছে? সো নেক্সট মার্কেট কাম মানে ভয় না, মার্কেট কাম মানে ভয় না, মার্কেট শান্ত মানে ভয় না, প্রিপারেশন পিরিয়ড, এটা একটা জিনিস মাথায় রাখবে। এখন অ্যাকুমুলেশন করো, হোল্ড করে রাখো, সবসময় বলবো যে হোল্ড করে রাখো, কারণ Bull Run সবাই লেট রিয়ালাইজ করে, বাই করার সময় তখনই ছিল। লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো crypto বাণীকে, কারণ আমরা Hype না, সত্যি কথা বলি, ঠিক আছে? সো তোমরা একসময় দেখেছিলে যে ডজি কয়েন যেটা তোমার 2021 সালে মোটামুটি 800% গ্রো করেছিল, 800% একবারে। সো সেগুলো মাথায় রেখে একটা কনক্লুশন আসাই যায়, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.